প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে সকলেরই ভালো লাগে। আইসক্রিম তৈরি করতে আজ আমি ব্যবহার করব চকোফান বিস্কুট ও মামা বিস্কুট। একবার যদি ট্রাই না করে দেখেন তাহলে বুঝতেই পারবেন না এই আইসক্রিম এত টেস্টি হয়। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি চকোফান বিস্কুট। এখন দিয়ে দিব মামা বিস্কুটগুলো। সমস্ত মামা বিস্কুটগুলো ভেঙে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দেব হাফ কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দেব চায়ের কাপের এক কাপ পানি। আপনারা যদি কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ব্যবহার করেন তাহলে অবশ্যই লিকুইড মিল্ক ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আইসক্রিমের টেস্ট আরও ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমার আইসক্রিমের মিক্সনটা কেমন ঘন হয়েছে। আপনারা চাইলে আরেকটু পাতলা করতে পারেন। খেয়াল রাখতে হবে যেন বেশি পাতলা না হয়। আপনারা চাইলে যে কোনো মোল্ডের মধ্যে আইসক্রিম সেট করতে পারেন। আমি আজকে কিছু কিউট কিউট মোল্ড নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যেই আইসক্রিমগুলো সেট করব। এবার ভয়েল পেপার দ্বারা আইসক্রিমের মুখ আটকে দিব। আপনারা চাইলে কাগজের সাহায্যে আটকে দিতে পারেন কিংবা ওভাবেই কাটি দিয়ে রেখে দিতে পারেন ফ্রিজে। একটা ছুরির সাহায্যে ছিদ্র করে নিব এবং কাঠিগুলো বসিয়ে দিব। এভাবে সবগুলো কাঠি বসিয়ে ছ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। ফিরে আসলাম ছ ঘন্টা পর। এবার ফয়েল পেপার সরিয়ে আইসক্রিমগুলো হাতের সাহায্যে একটু ডলে নিয়ে তারপর বের করে নিব। মাশাআল্লাহ, দেখতে যতটা কিউট খেতে তার থেকে দ্বিগুণ টেস্টি, আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমে নিতে পারবেন। গরমের দুপুরে এরকম আইসক্রিম হলে প্রাণ ঠান্ডা হয়ে যাবে। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।